আপনি চিন্তা করেন যে একটা টিআরএম করার, যদি আমি টিআরএমকেই সমাধান হিসাবে ধরি, একটা টিআরএম করতে কত মানুষকে ক্ষতিপূরণ দিতে হবে। তাদের মধ্যে জমির মালিকও আছেন যেটা ইজিয়ার, তাদের মধ্যে ডে লেবারারও আছেন যেটা একদম ইজি না। তো বিপুল পরিমাণ মানুষ তো ওখানে জমির মালিক না, আবার কেউ অনেক জমির মালিক, কেউ অল্প জমির মালিক, কেউ বেশি টাকা পাবে, কেউ কম টাকা পাবে। আর যারা দিনমজুর হিসাবে কাজ করেন তারা কিছুই পাবেন না সরকারের প্রচলিত আইনে। তো আমার জন্য প্রথম বিষয়টা হবে যে আপাতত আমি যেটা আমাকে পাঠিয়েছে কৃষি অধিদপ্তর এবং পানি উন্নয়ন বোর্ড থেকে, যে ভবদহে গত অর্থ বছরে 20,000 একর জমি চাষাবাদ হয়েছে, একর না হেক্টর, হেক্টর জমি চাষাবাদ হয়েছিল। এবার আমরা এখনো পর্যন্ত 16,000 হেক্টর জমিকে পানিমুক্ত করতে পেরেছি। এইটা আসলে দিনরাত পরিশ্রমের ফলে সম্ভব হয়েছে এবং এই রকম টাকা কিন্তু আমাদের থাকে না, এটা বিভিন্ন জায়গা থেকে সামলে ম্যানেজ করে আমাদের আনতে হয়েছে। এবং এই যে বিএডিসি যেটা বললো, কথাটা ঠিক যে তাদের পাম্প, কিন্তু তারা আমাদের সাথে আমাদের অনুরোধে এসেছেন, এটাও বুঝতে হবে। কিন্তু কথাটা ছিল যে যখনই এরকম জলাবদ্ধতা তখনই কৃষি, মৎস্য এবং পানি একসাথে বসবে, স্থানীয় প্রশাসন একসাথে বসবে। এখন আপনি বর্ষা মৌসুমে যখন বৃষ্টি হতে থাকে আর জলাবদ্ধতা শুরু হয় তখন এটা আপনি সমাধান করতে পারবেন না। বর্ষা শেষের দিক থেকেই সমাধানের কাজটা আমাদেরকে করতে হবে। যেহেতু জলাবদ্ধতাটার আশু কোনো মুক্তি আমাদের কাছে নেই, তবে 2-3 বছরে মুক্তি দেওয়া যাবে না এইটা আমি মনে করি না। আমরা নদী খনন একটা ছোট টিআরএম যেটা আমরা এখনো ভাবিনি, এটা যদি এখন থেকেই ফিল্ডে ভূমি, কৃষি, মৎস্য এবং পানি একসাথে মুভ করে তাইলে হয়তো একটা বিলের ব্যাপারে আমরা ঐক্যমতে পৌঁছাতে পারি। এবং আমরা যদি মানুষের সাথে কথা বলে দেখি যে এটা সমাধান, এবং আমাদের এই কমিটিতে আমরা প্রকৌশলীদেরকেও রাখি, প্রাকৃতিক বিশেষজ্ঞ যারা আছেন তাদেরকেও রাখি। সো এই চারটা মন্ত্রণালয়, সেটা বুয়েট হোক, খুলনা ইউনিভার্সিটি হোক, এবং দুই একজন যারা নদীটা বুঝেন কিন্তু প্রকৌশলী না, তাদেরকে নিয়ে আপনারা একটু কাজটা শুরু করে দেন যে আসলে এই বিলটাতে টিআরএম করা যাবে কিনা। যদি হয় তাহলে যেহেতু নদী খননের প্রকল্প আমরা দিয়েই দিয়েছি, আশা করি প্ল্যানিং কমিশন ওইটা আমাদেরকে পাশ করে দিবেন, কিন্তু দিলেও এই বর্ষার আগে হয়তো বা আর কাজ শুরু করতে পারবো না। এখন সেটাও কিন্তু আপনাদেরকে বলেছে, ওটা নতুন কোনো প্রকল্প না, একটা প্রকল্পের থেকে একটু টাকা সরিয়ে এনে আরেকটা প্রকল্পে আমরা দিচ্ছি, শুধুমাত্র এই সমস্যাটার ভয়াবহতা বিবেচনায়।
আমডাঙ্গা খালটা আমরা আশা করি যে বর্ষার আগে আমরা কাজটা শুরু করতে পারবো। সেখানে ওনাদের একটা বক্তব্য হচ্ছে আপনার ডিজাইন নিয়ে। এখন আপনারা যেভাবে চান সেইভাবে করতে গেলে আবার আমার জমি একুইজিশন রিহেবিলিটেশনের প্রশ্ন আসে, এটার তো আমি সময় পাবো না। কারণ আমডাঙ্গা খালকে যেই প্রশস্ততায় আপনারা চান এটা করতে গেলে যারা খালটার উপরে আছেন তাদের তো আবার আমার জমিটা নিয়ে নিতে হবে। সেই জমি অধিগ্রহণের প্রক্রিয়ার সময়টা বোঝেন তো, এবং তাদেরকে আবার ক্ষতিপূরণ দিতে হবে। কাজে সেটা যদি আমার আপনি যেভাবে চান সেভাবে করতে হয় তাইলে আমার এইবার আর করা হবে না। বরং আমরা যেরকম করে টাকাটা নিয়ে আসছি অন্য জায়গা থেকে, আমরা যদি কাজটা শুরু করি, এর মধ্যে আপনারা এই কথাগুলো বলতে থাকেন, আমরা ওই প্রক্রিয়াগুলোও সাইমালটেনিয়াসলি চালাতে থাকি, তাইলে অন্তত কাজটা শুরু হয়। যেহেতু আপনারা ভুক্তভোগী, এটা আপনারা বুঝবেন। হ্যাঁ, মানে সদিচ্ছাটা বুঝাটা হলো জরুরি। আর আরেকটা হচ্ছে যে আপনারা চলে যান ফেব্রুয়ারি মাসে, আপনারা কৃষি সচিব মহোদয় একটা টিম যদি পাঠান যারা মাঠে বসে কথা বলে, যারা বিরোধিতা করবে করুক, কিন্তু আমরা আমাদের প্রক্রিয়া শুরু করি, আর বিরোধিতা যারা করবে তাদেরকে আমরা তাদের সাথে আলোচনাটা অব্যাহত রাখি, রেখে এটার একটা আমরা সমাধানের দিকে যাই। যে এরকম একটা প্রকল্প করতে গেলে দুই লাইনে না হলে এফেক্টিভ হবে না, কিন্তু যদি বলেন এই ডিজাইনে না হলে কইরেনি না, তাহলে কিন্তু আর কাজটা শুরু হলো না। এটা কিন্তু মাথায় রেখে তারপরে কথাটা বলতে হবে। তাহলে ওইখানে সকলেই থাকলে সম্মত হয়ে যান যে ওই ডিজাইনেই হবে, কিন্তু আপাতত যেহেতু এইটুকুন টাকা অ্যাভেলেবল আমরা এইটুকুন করি। আমডাঙ্গা খালের সাথে রাজার কি খাল বললেন, রাজারহাট খালের একটা সংযোগের কথা ওনারা বলেছেন, সেটাও আমরা করতে পারি। কারণ 20,000 হেক্টর জমি যদি আপনার চাষাবাদের বাইরে থাকে একটা উপকূলীয় এলাকাতে, এইটা কিন্তু কৃষির জন্য একটা মারাত্মক বিপর্যয়। হ্যাঁ, এবং আমি খুব শুধু ভবদহ না, এটা বিল ডাকাতিয়ার জন্য একটা বিপর্যয়। আপনি ভবদহ এবং বিল ডাকাতিয়া যদি একসাথে চিন্তা করেন কি পরিমাণ আপনার ফসল হবে না। এবং মৎস্য মন্ত্রণালয়কে বলবো যে মানুষ একটা সুবিধা ভোগ করতে করতে যখন অভ্যস্ত হয়ে যায়, এটা কিন্তু সুবিধাভোগী গোষ্ঠীর কাছ থেকে এই রেজিস্ট্যান্সটা আসতেছে। এটা গিয়ে মানুষ কিন্তু আপনাকে মাছের দাম বাড়ছে এটা শুনবেন না আপনি, কিন্তু চালের দাম বাড়ছে এটা কিন্তু আপনি শুনবেন। কাজে এখানে প্রাধান্য কোনটা পাবে, আপনি যদি মনে করেন মাছটা আমার প্রাধান্য, এইটা কিন্তু হোল অফ গভর্নমেন্টের উপরে একটা প্রেশার আসবে যে চাল হচ্ছে না মানুষের, ওই এলাকার মানুষও কিন্তু আপনাকে বলবে যে মাছ খেয়ে খেয়ে আমি তো আর বারবিকিউ করবো না, মাছ খেয়ে খেয়ে তো আমার চলবে না, আমার তো ভাত রাইন দেখাইতে হবে, কাজে আমাকে চালের সাপ্লাইটা আগে দাও। সেজন্য যে কোনো সময় যে কোনো সরকার চাল তেল এইগুলোর সরবরাহ নিয়ে নিশ্চিত থাকতে চায়।
কাজে এটা আমার মনে হয় যে সচিব পর্যায়েও আসলে একটা মিটিং হওয়া দরকার। আপনারা যদি ভূমিকেও অন্তর্ভুক্ত করে একটা মিটিং করে ফেলেন, তারপরে একটা প্রতিনিধি দলকে পাঠিয়ে দেন না, দেরি করে আমাদের দরকার নাই তো। ফেব্রুয়ারি 15-র মধ্যে যাক, এই বিলটা দেখে আসুক, আমডাঙ্গা খালের সাথে ওই রাজাখালী খাল ওটা দেখে আসুক, তারপরে এই বিলে করা যায় কিনা প্রাথমিক আলোচনাটা করে সেখানে কিন্তু ডিসি মহোদয়কেও আমাদেরকে সাথে রাখতে হবে, ইউএনও মহোদয়দেরকেও সাথে রাখতে হবে। এখানে ওনারা আরও কতগুলো কথা বলেছেন, এইটা আমার কাছে মনে হয় যে একটু চিন্তা করতে হবে, চিংড়ি চাষিদেরকে লাইসেন্স দেওয়া বনাম না দেওয়া। আপনি কাকে নিয়ন্ত্রণ করবেন নীতি দিয়ে? আপনার যদি তারা আপনার তালিকাভুক্তই না থাকে এবং তারা আপনার রেজিস্টার্ডই না থাকে, আপনি তাকে লাইসেন্স কি দিচ্ছেন চিংড়ি চাষে? তা তো দিচ্ছেন না। তো যাকে লাইসেন্স দেন না তাকে আপনি কোন নীতিমালায় আপনার কমান্ড শোনাবেন, এটা তো একটা বড় প্রশ্ন। সে তো তার মতো তার জমিতে চাষ করতেছে, এটা বেআইনি না, কিন্তু বিধ্বংসী কিনা, মানে এই জলাবদ্ধতার জন্য অন্যতম দায়ী বিষয় কিনা ওটা দেখতে হবে।
বেআইনি না তাহলে?
যেহেতু বিল এলাকা, যতক্ষণ পর্যন্ত টিআরএম হবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু মানুষ মাছ চাষ করতেই চাইবে, কারণ পানি থাকবে, তাহলে তো সে করবেটা কি? একটা সময় তো তার বিলে পানি থাকবে, আরেকটা সময় সে ধান করবে। তাহলে এখানে পানি এবং ধানের একটা সমন্বয় কি করে করবেন যতক্ষণ পর্যন্ত টিআরএম হবে না, এটা আপনাকে চিন্তা করতে হবে। আর আপনি এই সমন্বয়টা করতে গেলে আপনার খালি চিংড়ি দিয়েই করতে হবে এমন তো না, এটার ভিতরে কি লোনা পানি নাকি মিষ্টি পানিও আসে? মিষ্টি পানি, হ্যাঁ। আচ্ছা, আপনাদের আরেকটা বিষয় আমি একটু বলি, তাহলে কাজটা আমরা শুরু করি। হ্যাঁ, আমার চিন্তা হচ্ছে যে আমরা যদি এই বছরের শেষ নাগাদ একটা বিস্তারিত প্রকল্প করে ফেলতে পারি, প্রকল্পটা আমরা করে ফেলতে পারি, তারপরে ওইটা এরকম একটা শুধু ভবদহ না, বিল ডাকাতিয়া সহ, হ্যাঁ, একটা প্রকল্প করে ফেলতে পারি, এইটা কোনো সরকারই মানা করতে পারবে না। হ্যাঁ, কোনো সরকারই মানা করতে পারবে না। আমরা চেষ্টা করব টাকা এনে দিয়ে যেতে, অতটা সময় আমরা পাবো কিনা আমরা জানি না। এবং একটা কথা খুব মূল্যবান, যে আপনি কত টাকার প্রকল্প আনবেন বনাম কত টাকা ক্ষতি হয়েছে যদি বিবেচনা করেন, আমি নিশ্চিত যে ক্ষতির পরিমাণ বেশি হবে প্রকল্পের টাকার চাইতে। আপনি যদি মানুষের মানসিক কষ্ট বাদও দেন, আমরা যখন গেলাম তখন ছোট ছোট বাচ্চারা, স্কুল কলেজের বাচ্চারা আমাকে বলে আমরা তো পড়তে যেতে পারতেছি না। হ্যাঁ, আপনি ওই মনস্তাত্ত্বিক ক্ষতি যদি বাদও দেন, যদি শুধুমাত্র আর্থিক ক্ষতিও করেন, যেটা করে আমরা অভ্যস্ত, আমার ধারণা হচ্ছে প্রকল্পের ব্যয় কম হবে মানুষের ক্ষতির থেকে। ইপিজেড এর আজকে তো পরিবেশ থেকে কেউ আসে নাই, তাই না? ইপিজেড যে খাল খনন করছে ও ডিসির থেকে অনুমতি নিয়েছে, তাছাড়া তো করতে পারবে না। তাহলে ডিসি মহোদয়কে একটু ফোন করে বলে দেন, অল অফ you together, কারণ আমডাঙ্গা খাল তো কৃষিতেও লাগে, মাছেও লাগে, বলে দেন যে আপনি কোনোভাবে এটা সংযুক্ত হতে পারবে না, এবং ডিও ইস্যু করে দেন ডিসি, যাতে এটা জেনে যায় যে ও ওর মতো খাল খনন করুক, কিন্তু এটাও সংযোগ করতে পারবে না কোনো অবস্থাতেই না। আর যেগুলো সুইচ গেটের কথা আমাদেরকে বলা হয়েছে সেগুলো আমরা দেখব। আর আপনি যে নদীগুলো খননের কথা বলেছেন, মানে এটা জাদুর মতন হয়ে যাবে না, কিন্তু এটা ক্রনিক 30 বছর এই সমাধান, তাই জন্য কি 30 বছর লাগবে নাকি সমাধানে? তবে একটা কথা আমি একটু অ্যাজ ক্যাভিয়েট বলতে চাই যে কোস্টাল এলাকার প্রবলেমটা কিন্তু উপকূলীয় এলাকার প্রবলেমটা দিন দিন গাঢ় হবে। এটা জলবায়ু পরিবর্তনের প্রভাবে, যেমন ধরেন আমরা যখন প্রথম এক্সকাভেটর দিলাম তখন দেখা গেল এক্সকাভেটর বৃষ্টি শুরু হয়ে গেল, 2 দিন চললো, আবার চলছে না। কেন চলছে না? জোয়ার ভাটার প্রভাবে আবার পানি ঢুকে গেল। কাজে এইগুলো বাধাও কিন্তু এই সময়গুলোর মধ্যে আমাদের আছে। আমি আসলে চিন্তিত হয়ে পড়ি যে আবার এই বর্ষায় আবার নাকি হয়, হ্যাঁ, মানে অন্তত এইটা তো আমরা যাই হোক কোনো রকমে 16,000 হেক্টর আনতে পারলাম, এই বর্ষায় যেন আর এই চিংড়ি ঘেরের দেয়ালের কারণে আমাদের ওই বাকি 5,000 যেটা আনতে পারলাম না, ডিপ পকেটগুলো আনতে পারলাম না, সেটা না হয়, সেটা নিশ্চিত করতে হবে। তাহলে আমি মনে করি যে আপনারা যে কোনো একটা মন্ত্রণালয়ে এক উদ্যোগী হন, পানি সম্পদ মন্ত্রণালয় উদ্যোগী হোক, আপনি 4 জন সচিবকে নিয়ে বসেন। আজকাল বসতেও হয় না, জুমেও কাজ সেরে ফেলা যায়। সারাদিন আসলে এত কাজ করতে হয় যে জুমে যদি আপনারা বসেন, ডিসি মহোদয়কে রাখেন, আপনাদের এলাকাতে যারা আপনাদের কর্মকর্তারা আছেন তাদেরকে রাখেন, যারা নদী বোঝেরা তাদেরকে রাখেন, প্রকৌশলীদেরকে রাখেন, এবং একটা পুরো জিনিসটা একটা আজকে যেগুলো শুনলেন একটা কম্প্রিহেন্সিভ ধারণা নিয়ে একটা কাজে আমরা লেগে যাই, একটা প্রকল্প আমরা ডেভেলপ করে ফেলি। এটা সরকার কি যৌথ প্রকল্প করে না?
হ্যাঁ, আছে, যার যার মতো করবে, যার যার পার্টটা শেষে করবে, বাট একটা integrated programme.
তো যৌথ একটা প্রকল্প করে ফেলেন। জি হ্যাঁ, I think that will be good. Thank you very much. আর আপনাদের যে যারা এখনো পানির নিচে আছেন, কোন কোন জায়গা বলেছেন? অভয়নগরে না?
কেশবপুর, মনিরামপুর,
অভয়নগরে, হ্যাঁ, আচ্ছা,
কেশবপুর, মনিরামপুর, অভয়নগরের সব অংশেরই
মানে অল্প অল্প ডিপ পকেটগুলোতে এখনো রয়ে গেছে পানি। সেটা তো আপনারাও বুঝেন যে এটা চাইলেই এখন বের করা সম্ভব না। হ্যাঁ, আবার আপনাদের মধ্যে আলোচনায় গিয়ে যদি আমরা বলি, কেউ বলে পাম্প করেন, কেউ বলে না সুইচ গেট খোলেন, এখন আপনাদেরকেও একমত হতে হবে, কারণ মানে আবার পানি, এবার পানি উন্নয়ন বোর্ডের একটা হয়েছে, এইদিকে পাম্প করে, ওদিক থেকে ফোন করে, আমার বাসার সামনে আগে করেন, মানে সবাই যার যার বাসাটাকে সেভ করে ফেলতে চায়। তো ওইটা আপনারা মিলে বলে দেবেন যে কোনটায় আগে, কোনটায় মাঝখানে, কোনটায় পরে, তাহলে যেন এটা নিয়ে কারো কারো আর মন খারাপ হয় না। তো আপনাদের দুর্ভোগের জন্য দুঃখিত, আমার সামর্থ্য যেটুকু কুলায় করে যাব। আর আমরা কিন্তু আরেকটা কাজ করেছিলাম, সেটা হচ্ছে মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির মাধ্যমে কিন্তু ডিসি মহোদয়কে জানানো হয়েছিল যে এনজিওদের যে ঋণগুলো আছে বা সরকারি সংস্থার যে ঋণগুলো আছে সেগুলো শিথিলতার সাথে আদায় করার জন্য। আশা করি সেটাও বাস্তবায়িত হচ্ছে। ধন্যবাদ। ও সমকালকে তো ধন্যবাদ দিলাম।
না না, দরকার নেই।